হয়। তো বাংলাদেশ এক বিচিত্র দেশ, যেখানে এই ইন্স্যুরেন্স চলছে কিন্তু আইনটা এখনো হয় নাই, এবং আইনের জন্য আপনাদেরকে দাবি করতে হচ্ছে, আইনের জন্য সেমিনার করতে হচ্ছে।
সুযোগ দেন।
এটা খুবই আশ্চর্যের বিষয়। এবং এদিকে মনোযোগ দেওয়ার সময় সরকারগুলোর হয় নাই। বর্তমান সরকারকে দোষ দিয়ে লাভ নাই, কারণ বর্তমান সরকার মাত্র পাঁচ মাস এসছে এবং নানা রকম বাধা বিঘ্নের মধ্যে দিয়ে বর্তমান সরকার যাচ্ছে। কিন্তু তার আগে যে দীর্ঘ সময় ধরে যেসব সরকার ছিল তারাও এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে নাই। তো আমি শরিয়া নিয়ে আলোচনা করবার যোগ্যতা আমার নাই, আপনারা এ বিষয়ে জানেন, আমার জানা নাই। ইসলামিক শরিয়া, ইসলামিক ইকোনমিক্স নিয়েও আমার লেখাপড়া খুব সীমিত। কিন্তু আমি যেটা বুঝি যে এটা একটা ইকোনমিক কনসেপ্ট, এবং এই কনসেপ্ট সম্পর্কে মানুষের জানাটা খুব গুরুত্বপূর্ণ।
ও ভাই, আপনার মোবাইলটা একটু নামান।
এবং আমি মনে করি যে আরো বেশি করে এই ধরনের সেমিনার হওয়া উচিত, যেখানে শুধু ইসলামিক লোকজন থাকবেন না, যেখানে ইকোনমিক্সের সাথে এবং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের সাথে জড়িত সবাই আসবেন এবং শিখবেন, কারণ এটা শিখতে হবে আমাদেরকে। এবং শেখার মধ্যে দিয়ে এবং প্র্যাকটিসের মধ্যে দিয়ে আমরা ভুল ভ্রান্তিগুলো অতিক্রম করতে পারবো ইনশাআল্লাহ। একটু আগে আমার আগে বক্তা বললেন যে উনিশশো তিরাশি সালের আগে বাংলাদেশে ইসলামী ব্যাংক ছিল না, খুব সঠিক কথা। এবং তারপরে অনেকগুলো ইসলামী ব্যাংক হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, আমার নিজের কিছুটা ইকোনমিক ব্যাকগ্রাউন্ড আছে, ইকোনমিস্ট না হলেও আমি আইবিএ এর এমবিএ, তো সেই হিসাবে আমার কিছুটা ইকোনমিক ব্যাকগ্রাউন্ড আছে, সরকারি বিনিয়োগ বোর্ডের নির্বাহী চেয়ারম্যান ছিলাম। তো যেটা আমার কাছে খারাপ লাগে যে বাংলাদেশে এখন দুর্বল ব্যাংক যতগুলো, তার মধ্যে অধিকাংশের নামের আগে কিন্তু ইসলামিক আছে, এটা হচ্ছে বাস্তবতা। এবং ইসলামী নাম লাগিয়ে এই যে ব্যাংকগুলোতে দুর্নীতি করা হয়েছে, দুর্নীতি সবসময় ছিল বাংলাদেশে, দুর্নীতিমুক্ত আমরা কখনো হতে পারিনি। কিন্তু গত পনেরো বছরে ব্যাংকিং সেক্টরে যে দুর্নীতি করা হয়েছে শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসন আমলে, এটা দুনিয়ার সকল রেকর্ড এটা শেষ করে গেছে। এবং আমার তো ব্যক্তিগতভাবে মনে হয় যদি ইন্ডিপেন্ডেন্ট অডিট করা হয় এই ব্যাংকগুলোতে, ইনক্লুডিং the Islamic banks, তাহলে আমার ধারণা মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট ব্যাংকে এখন ব্যাংক্রাফট হয়ে যাবে, ব্যাংকগুলোই ব্যাংক্রাফট হয়ে যাবে যদি আপনি অডিট করেন। কারণ এগুলোর ক্যাপিটাল বলে আর কিছু নাই, এগুলোর লাইবিলিটি এত বেড়ে গেছে যে ক্যাপিটাল বলে আর কিছু নাই।
প্রেস ক্লাবে, প্রেস ক্লাবে।
রিফাইন্যান্সিং করে আপনি এই ধরনের ব্যাংকের কতদিন চালাবেন, রাষ্ট্রই বা টাকা ছাপিয়ে এই ব্যাংকগুলোকে রিফাইন্যান্স করে রিক্যাপিটালাইজেশন করে কতদিন চালাবে বা চালানো উচিত, সেটা সম্পর্কে আমার মনে হয় আপনাদের মধ্যে বিজ্ঞজনের সিদ্ধান্ত নেওয়া উচিত।
আচ্ছা, আমার প্রোগ্রামে যাওয়া যাবে না। দেন।
তো সবচেয়ে বড় কথা যেটা হলো যে দুই ধরনের রেগুলেশন দরকার, শুধু আইন করে এই রেগুলেশন চলবে না। একটা তো রেগুলেশন হতে হবে বিমার মধ্যে, যেটা হতে হবে বিমা চলবার জন্য ইসলামিক শরিয়ার আলোকে রেগুলেশন হতে হবে, খুবই কারেক্ট। যেটা তাকাফুল যেটা হবে, তো সেটার একটা আইন হওয়া আবশ্যক। তার সাথে আরেকটা আইন হওয়া আবশ্যক যে এই ধরনের দুর্নীতি যেন করা সম্ভব না হয়। এখন সেই রেগুলেশনটা কিভাবে হবে সেটা সেটাও ইকুয়ালি ইম্পর্টেন্ট। শুধু ইসলামের শরিয়ার আলোকে না, আমি করাপশন আটকানোর জন্য কি করব, যেমন এর আগে একজন বক্তা বলছিলেন যে টাকা ছাপিয়ে সেই টাকা ইসলামী ব্যাংকে গেছে, সেটা এস আলম বিদেশে পাচার করে দিয়েছে শেখ হাসিনার মিলে, এবং পুরো নেক্সাস যেটা ছিল, আমরা জানি বাংলাদেশের যে ব্যাংকিং সেক্টর ধ্বংস করার নেক্সাস এস আলম, নজরুল ইসলাম চৌধুরী, সালমান রহমান, এরা মিলে মোস্তফা কামাল মানে লোটাস কামাল যাকে বলে, যিনি ফাইন্যান্স মিনিস্টার ছিলেন, এবং অবশ্যই শেখ হাসিনা, তারা মিলে বাংলাদেশের অর্থনৈতিক খাতটাকেই ধ্বংস করে দিয়েছে। এবং তার মধ্যে বিমা আছে, তার মধ্যে ব্যাংক আছে, এভরিথিং is destroyed. এবং এই অবস্থার মধ্যে বাংলাদেশের ইকোনমি আবার কিভাবে ঘুরে দাঁড়াবে সেটা সম্ভবত এই সরকারের পক্ষে সম্ভব হবে না, এটা পরবর্তী নির্বাচিত সরকারের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো কাজেই একজনের প্রস্তাব আমার খুব ভালো লাগলো, আমার মনে হয় এটা খুব, আমি নিজে সরকারে থাকার অভিজ্ঞতা থেকে বলছি যে আপনারাই যদি একটা আইনের খসড়া তৈরি করে সরকারের কাছে দেন তাহলে আমার মনে হয় সময় বাঁচবে। It's a very good idea যে খসড়াটা আপনারা তৈরি করে দেন, যিনি মন্ত্রী আছেন সম্ভবত ফাইন্যান্স সেক্রেটারি অথবা ফাইন্যান্স মিনিস্টার অ্যাডভাইজার আমরা যাকে বলি, তাদের সাথে বসে তাদেরকে যদি এটা দিয়ে আসেন যে দয়া করে এই আইনটা আপনারা তাড়াতাড়ি করে দেন, তো সেখানে আমার মনে হয় যদি আপনারা খসড়া দিয়ে দিয়ে দেন তাদেরকে, তাহলে বর্তমান সরকারের সময়, আমি জানি না এই সরকার কতদিন আছে, কবে তারা নির্বাচন দেবে, তবে আমরা যদি একটা ধারণা করি যে আগামী শীতকালে নির্বাচন হবে, যদি আমরা ধারণা করি, মানুষের প্রত্যাশাও বোধ হয় তাই যে আগামী শীতকালে নির্বাচন হওয়া উচিত, তাহলে সেই পর্যন্ত সময়ের মধ্যেই কিন্তু এই ইসলামিক বিমার আইনটা করা সম্ভব বলে আমি মনে করি। তো সেটার জন্য আপনাদেরকে যেমন ইনিশিয়েটিভ নিতে হবে, যেমন ইনিশিয়েটিভ আজকে আপনারা নিয়েছেন এই সেমিনারের মাধ্যমে, ইনশাআল্লাহ আমার পত্রিকা থেকেও আমরা লেখালেখি করব এবং আপনাদের এই অত্যন্ত যুক্তিসঙ্গত এবং যুগোপযোগী যে আপনাদের ইনিশিয়েটিভ, এই ইনিশিয়েটিভের পাশে আমরা থাকবো। কারণ আমি মনে করি উইদাউট এনি রেগুলেটরি বডি এত বড় একটা সেক্টর চলতে পারে না, এবং সেক্টর চললে পরে নানা রকম ভুলভ্রান্তি হবে। কারণ বিমা মানে কি? বিমা ব্যাপারটাই হলো আস্থার ব্যাপার। কারণ বিমা একজন করে তো আস্থার জন্য, যে আজকে যেমন অনেকে নালিশ করছিলেন, কারণ কি? আস্থার অভাব। তো আপনার আস্থা যদি লাগে, তো আস্থার পিছনে তো আমার প্রায়োগিক একটা রুলস অ্যান্ড রেগুলেশন লাগবে, আপনার আইন লাগবে, এটা ছাড়া আস্থা কোত্থেকে আসবে? আস্থা তো কোনো বায়বীয় বিষয় হতে পারে না। তো আপনারা, আমি মনে করি যে আজকে যে সেমিনার করেছেন এটা তো বেশ বড় আকারে সেমিনার করেছেন এবং অ্যাটেন্ডেন্সও মাশাআল্লাহ খুব ভালো, কিন্তু বাংলাদেশের জনগণকে ইসলামী বীমাটা জানানোর জন্য আমার মনে হয় আরো রেগুলার সেমিনার আপনাদের করা উচিত এবং সেখানে ইন্ডাস্ট্রির সাথে রিলেটেড যারা আছেন তাদেরকে ইনভাইট করা উচিত তাদের নলেজ বাড়ানোর জন্য। যেমন আমার নিজেরও নলেজ খুব সামান্য ইসলামী বীমা সম্পর্কে, তো এগুলো করবার জন্যে আপনারা যদি ইনিশিয়েটিভ নেন, আমার মনে হয় তাকাফুল ফোরাম যদি ইনিশিয়েটিভ নেয়, যাতে করে সেখানে আপনারা সরকারি কর্মকর্তাদের ডাকতে পারেন, আপনাদের প্রসপেক্টিভ ক্লায়েন্টদের ডাকতে পারেন। কারণ বীমা তো শুধু ব্যক্তিগত বীমা হবে না, ব্যক্তিগত বীমার সাথে তো প্রাতিষ্ঠানিক বীমাও তো হবে। এবং ব্যক্তিগত বীমা নিয়ে বোধহয় শরিয়ার কিছু বিতর্কও আছে আমি যতটুকু জানি, তো সেই বিতর্কগুলো সমাধান করা আবশ্যক যে ব্যক্তিগত বীমা করা জায়েজ না জায়েজ না। অনেকে বলতে চান যে ব্যক্তিগত বীমা জায়েজ না, এই ধরনের একটা বিতর্ক আছে। তো এইসব ব্যাপারে আমার মনে হয় শরিয়া বোর্ড এবং যারা শরিয়ার উপরে জ্ঞান রাখেন এবং যারা ইকোনমিক্স বোঝেন, দুই দলের মানুষের একসাথে বসা উচিত। কারণ ইকোনমিক্স যারা বোঝেন সেটা দরকার এই জন্যে, কারণ এটা একটা ইকোনমিক্যাল ইনস্টিটিউশন চালাতে হলে আমাকে অর্থনীতি বুঝতে হবে। আবার এটা ধর্মের আলোকে চলছে কিনা, ইসলামের আলোকে চলছে কিনা, সেটা জানার জন্য আমাকে শরিয়া জানতে হবে। কাজেই এই এটা এক ধরনের একটা কম্বিনেশন দরকার। তো আমার খুব ভালো লাগলো আজকে একটা নতুন কনসেপ্ট আমি শুনলাম আপনাদের সবার কাছ থেকে। সবাই অত্যন্ত জ্ঞানী গুণী এবং প্রফেশনাল এখানে যারা বক্তব্য দিলেন, এবং সেখান থেকে আমারও কিছু জ্ঞান বাড়লো আল্লাহর রহমতে। এবং আপনারা আশা করবো যে আপনারা এটা চালিয়ে যাবেন এবং সরকারের কাছে আপনাদের পক্ষ হয়ে আমি আহ্বান জানাচ্ছি যে অতি দ্রুত যাতে এই অতি প্রয়োজনীয় একটা বিধিবিধান এবং আইনটি সম্পাদন করা হয়। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।